Welcome to the our new video. তো কথা হচ্ছে কি, ফ্যামিলি জিনিসটা কি? ফ্যামিলি হচ্ছে এমন একটা জিনিস, আপনি যত দিবেন তত আপনি ভালো, আর না দিবেন তো আপনি খারাপ। ফ্যামিলি জিনিসটা হচ্ছে এরকম। কিছু কিছু ফ্যামিলি ধরেন তার ছেলে যদি প্রবাসে থাকে বা কাজকর্ম করে, অথবা 1-2 মাস টাকা দিতে একটু এদিক ওদিক হয়, কিন্তু তারা চিন্তা করে যে আগে এত টাকা দিয়েছি, এই মাসে কেন এত টাকা দিতেছে না। তারপরে আপনার কি হয়, আপনার এই যে তার ফ্যামিলির আশেপাশে যে থাকে কিছু কিছু মহিলা আছে, আবার এখনকার দিনে আবার কিছু কিছু পুরুষ আছে, তারা আপনার বাড়ির আশেপাশে হতে পারে। তো তারা কি করে, আপনার পিতা বলেন মাতা বলেন, তাদের কি করে কানে কানে আসে ওই যে মাছি যেমন যেমন করে বন বন করে ওইরকম করে বন বন করবে। বলে কীরকম, সাপোজ ধরেন আপনি তো বলতেছিলাম কিছু কিছু মানুষ আছে আপনার পরিবারের মধ্যে থাকে অথবা আপনার পরিবারের বাইরেও থাকে কিছু মানুষ। ওই যে বললাম আপনার পিতা অথবা মাতাকে কি করে কান মাছির মতো বন বন করে, তো তারা অরিজিনালি বিশ্বাস করে যে হ্যাঁ হতে পারে, সত্যি হতে পারে এটা। তারা কি করবে আপনার এটা বলবে, আগে আপনি চিন্তা করেন যে আপনার ছেলে আগে আপনার কাছে যদি 20-30 হাজার টাকা দিত, এখন 10,000 টাকা কেন দেয়? নিশ্চয়ই সে নিজের জন্য হয় সঞ্চয় করে, আর না হলে কোথাও কারোর কাছে টাকাগুলো দিয়ে দিছে, ফ্যাম করে বা এক্সেট্রা এক্সেট্রা। তারা কি করে, ওই যে মাসিগুলো আছে বনবন করে, ওইগুলোর কথা তারা মেনে নেয়। তো ইফেক্টটা কার উপর পড়ে? ওই যে তার ছেলের উপরে পড়ে। কিন্তু তারা যে বুঝে না যে তাদের ইফেক্টটা পরবর্তীতে তার ফ্যামিলির উপরে পড়বে, তাদের নিজের উপরে পড়বে। বাংলাদেশে শতকরা 80 থেকে 85% বৃদ্ধাশ্রমে পাঠানোর কারণ হচ্ছে একমাত্র তাদের ফ্যামিলি, তারা নিজেরাই। তারা একমাত্র কারণ কি, ছেলেরা কোথাও শিখে না, তারা শিক্ষা অর্জন করে হচ্ছে আপনার নিজের ফ্যামিলির কাছ থেকে। কিছু কিছু সমাজে মানুষ আছে আপনার ফ্যামিলিতে একটা গিরিঙ্গি, আমাদের নোয়াখালী বা ফেনীর ভাষায় এটাকে গিরিঙ্গি, তারপরে আরও অন্যান্য কিছু বলে আর কি। তো যাই হোক, এটা মানে মিক্স করে দিয়ে তাদের খুব ভালো লাগে, তারা খুব শান্তিতে থাকে। আর তাদের ঘুম হয় না, কারণ ঘুম হয় না, চিন্তা রাত জেগে চিন্তা করে যে ওই ফ্যামিলির ছেলেটা ভালো, ওই ফ্যামিলিটা খুব সুন্দরভাবে চলতেছে, তো কীভাবে ওই ফ্যামিলিতে একটা গিরিঙ্গি জড়ানো যায়। তারা রাত ধরে এটা চিন্তা করে। সকালবেলা হলে এটা পূরণ করার জন্য ওই কি করে, সকালবেলা ভোরে ভোরে চলে যাবে তাদের বাড়িতে, গিয়ে বলবে আফা আমি তো এসেছি, কি কেমন আছে, অথবা এবারে আফা একটা ছা দিবে অথবা একটা ফান দিবে, ফান দেওয়ার পরে এবারে সচরাচর ফ্যামিলির মধ্যে এগুলো এখন চলে বর্তমানে। তো অনেকে আমাকে গালি দিতে পারেন, সমস্যা নাই। কথা হচ্ছে তারা কি করবে, সকালবেলা আসবে, তাদের তো আর কোনো খেয়ে কোনো কাজ নাই, আপনার ওই তার সাথে একটা চা খাবে অথবা একটা ফান খাওয়াবে, এই তার মধ্যে এই কথাগুলো তুলবে আস্তে আস্তে, হ্যাঁ আপনার ছেলে হচ্ছে এমন এমন এমন, মানে দুনিয়ার কথা সে যা করে নাই তাও সে জানে। তো এরকম আমাদের কিছু পরিবারের বা সমাজের মানুষ আছে এরকম, তাই প্রত্যেকটা সমাজে এরকম মানুষ থাকে। তো আল্লাহ তাআলা তাদেরকে নেক হায়াত দান করুক, তাদের জন্য সবসময় দোয়া করি, তাহাজ্জুদের নামাজ পড়েও চেষ্টা করি যে তাদের জন্য দোয়া করার, সমাজ পরিষ্কার হয়, যেন তাদেরকে হয় আল্লাহ তাআলা হেদায়েত দান করে, না হলে ধ্বংস করে। তো এতটুকু। তো শেষে একটা কথাই বলবো, এই সচরাচর আমাদের এই সমাজে এসব ফ্যামিলির কারণে হাজার হাজার ছেলের জীবন নষ্ট, হাজার হাজার মেয়ের জীবন নষ্ট। তো একটা কথা বলি, মেয়ের কথা বলতে গিয়ে একটা কথা মনে পড়লো। কোনো এক এলাকায় একটা জুমার দিনে একটা গরিবের মেয়ের বিয়ে হচ্ছিল। তো সে মুরব্বী তার মেয়ের জন্য একটু সাহায্যের হাত পেতেছিল। তো তখন কি হলো, ছেলেরা দেখতে আসে না, দেখতে আসছিল মেয়েদের বাড়ির আশেপাশে। তো আমাদের সমাজে একটা সব প্রচলিত জিনিস কি, সচরাচর কি হয়, তো একটা মেয়েকে বিয়ে দিতে গেলে অথবা একটা ছেলেকে বিয়ে করাতে গেলে তার ফ্যামিলি তার সমাজে গিয়ে তার ব্যাপারে একটু খোঁজ খবর নেয়। তো সেদিন ছেলের পক্ষ থেকে মেয়েদের এলাকায় একটু খোঁজ খবর নিতে এসেছে। তো কিছু কিছু মুরব্বী আছে, তারা কি করে যে ওনাদের কাছে খুব ভালো লাগে যে বিয়ে, আমাদের এলাকায় এটা আমাদের ফেনীর ভাষায় এটাকে বলে ভাঙ্গানি। তো তাদের খুব ভালো লাগে একটা বিয়েকে ভাঙ্গাতে। তো কি হয়, কি হলো, ছেলের পক্ষ থেকে একজন এলো, হ্যাঁ এখন তো সেরকম একটা মুরব্বীর কাছে যায়, ওইরকম একটা মুরব্বীর কাছে। তো সে জিজ্ঞেস করলো যে কি এই মেয়েটা কেমন? তো মুরব্বী বলে যে কি এখানে সব কথা কি সব কথা সব জায়গায় বলা যায় না, তা একটা কাজ করেন, আপনার ঠিকানা দিয়ে যান, আমি আপনাদের বাসায় গিয়ে সম্পূর্ণ গোছ গাছ করে গুছিয়ে বলবো আপনাদেরকে। যাই হোক গেল, সে নিজের পকেটের টাকা দিয়ে তাদের বাড়িতে গেল। গিয়ে এমন একটা কিছু কথা বললো যে তারা মেয়ের বাড়ি, মেয়ের দেখা তো দূরে থাকে, মেয়ের গ্রামের আশেপাশে দিয়েও তারা আর গেল না। তো এই কথা হচ্ছে, এটা কথা হচ্ছে আমাদের সমাজে কিছু মুরব্বী আছে এই টাইপের এরকম। তো সবাই জানেন এরকম মুরব্বী থাকে। তো আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত নসিব করুক, এতটুকু বলবো। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুকটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই আপনারা কি ধরনের ভিডিও লাইক কী ধরনের ভিডিও আপনারা পেতে চান। তো ধন্যবাদ।